প্রিয় দর্শক শ্রোতা, এর আগের পর্বে আমি আপনাদের শুনিয়েছিলাম অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ ছোট গল্পের অংশবিশেষ। আজ এই গল্পের পরবর্তী তথা শেষ অংশ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। শুরু করছি মহেশ ছোট গল্পের দ্বিতীয় পর্ব। জ্যৈষ্ঠ শেষ হয়ে এলো। রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করেছিল, সে যে কত ভীষণ, কত বড় কঠোর হয়ে উঠতে পারে তা আজকের আকাশের দিকে না চাইলে উপলব্ধিই করা যায় না। কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই। কখনো যে এ রূপের লেশ মাত্র পরিবর্তন হতে পারে, আবার কোনোদিন এ আকাশে মেঘ বাড়ে স্নিগ্ধ সজল হয়ে দেখা দিতে পারে, আজ এ কথা ভাবতেও যেন ভয় হয়। মনে হয় সমস্ত প্রজ্বলিত আকাশস্থল ব্যাপ্ত হয়ে যে আগুন অহরহ ঝরছে, এর অন্ত নেই, সমাপ্তি নেই। সমস্ত নিঃশেষে দগ্ধ হয়ে না গেলে এ আর থামবে না। এমন দিনে দুপুরবেলায় গফুর ঘরে ফিরে এলো। পরের দ্বারে জনমজুর খাটা তার অভ্যাস নয় এবং মাত্র দিন 4-5 তার জ্বর থেমেছে, কিন্তু দেহ যেমন দুর্বল তেমনি শ্রান্ত। তবু আজ সে কাজের সন্ধানে বের হয়েছিল, কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তার মাথার ওপর দিয়ে গিয়েছে, আর কোনো ফল হয়নি। ক্ষুধায়, পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখছিল। উঠানে দাঁড়িয়ে হাঁক দিল, আমিনা, ভাত হয়েছে রে? মেয়ে ঘর হতে আস্তে আস্তে বের হয়ে নিরুত্তরে খুঁটি ধরে দাঁড়ালো। জবাব না পেয়ে গফুর চেঁচিয়ে বলল, হয়েছে ভাত? কি বললি? হয়নি? কেন শুনি? চাল নেই বাবা। চাল নেই? সকালে আমাকে বলিসনি কেন? তোমাকে রাত্রিরে যে বলেছিলুম। গফুর মুখ ভেঙিয়ে তার কণ্ঠস্বর অনুকরণ করে বলল, রাত্রিরে যে বলেছিলুম। রাত্রিরে বললে কারো মনে থাকে?
নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তার দ্বিগুণ বেড়ে গেল। মুখ অধিকতর বিকৃত করে বলে উঠল, চাল থাকবে কি করে? রোগা বাপ খাক আর না খাক, বুড়ো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি। এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব। দে এক ঘটি জল দে, তেষ্টায় বুক ফেটে গেল। বল তাও নেই? আমিনা তেমনি অধোমুখে দাঁড়িয়ে রইল। কয়েক মুহূর্ত অপেক্ষা করে গফুর যখন বুঝল ঘরে তেষ্টার জল পর্যন্ত নেই, তখন সে আর আত্মসংবরণ করতে পারল না। তাড়াতাড়ি কাছে গিয়ে ঠাস করে সশব্দে তার গালে এক চড় বসিয়ে দিয়ে বলল, মুখ পোড়া হারামজাদা মেয়ে, সারাদিন তুই করিস কি? এত লোকে মরে তো তুই মরিস নে? মেয়ে কথাটি বলল না। মাটির শূন্য কলসিটি তুলে নিয়ে সে রৌদ্রের মাঝেই চোখ মুছতে মুছতে নিঃশব্দে বের হয়ে গেল। সে চোখের আড়াল হতেই কিন্তু গফুরের বুকে শেল বিঁধল। মা মরা এই মেয়েটিকে সে যে কি করে মানুষ করেছে সে কেবল সেই জানে। তার মনে পড়ল, এই তার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নেই। ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরোনো পর্যন্ত তাদের পেট ভরে দুবেলা অন্ন জোটে না। কোনোদিন একবেলা, কোনোদিন বা তাও নয়। দিনে 5-6 বার ভাত খাওয়া যেমন অসম্ভব, তেমনি মিথ্যা। এবং পিপাসার জল না থাকার হেতুও তার অজানা নয়। গ্রামে যে 2-3টা পুষ্করিণী আছে তা একেবারে শুকনো। শিবচরণবাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তা সাধারণে পায় না। অন্যান্য জলাশয়ের মাঝখানে বলে এই ছোট মেয়েটা তো কাছেই ঘেঁষতে পারে না। ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়িয়ে বহু অনুনয় বিনয় করে কেউ দয়া করে যদি তার পাত্রে ঢেলে দেয়, সেইটুকুই সে ঘরে আনে। এ সমস্তই সে জানে। হয়তো আজ জল ছিল না, কিংবা কাড়াকাড়ির মাঝখানে কেউ মেয়েকে তার কৃপা করার অবসর পায় নাই।
এমনি কিছু একটা হয়ে থাকবে নিশ্চয়ই বুঝে তার নিজের চোখেও জল ভরে এলো। এমন সময়ে জমিদারের পেয়াদা যমদূতের মতো এসে প্রাঙ্গণে দাঁড়ালো। চিৎকার করে ডাকল, গফরা, ঘরে আছিস? গফুর তিক্ত কণ্ঠে সাড়া দিয়ে বলল, আছি। কেন? বাবুমশাই ডাকছেন, আয়। গফুর বলল, আমার খাওয়া দাওয়া হয়নি, পরে যাব। এত বড় স্পর্ধা পিয়াদার সহ্য হলো না। সে কুৎসিত একটা সম্বোধন করে বলল, বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে। গফুর দ্বিতীয়বার আত্মবিস্মৃত হল। সেও একটা দুর্বাক্য উচ্চারণ করে বলল, মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়, খাজনা দিয়ে বাস করি, আমি যাব না। কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয়, বিপদের কারণ। রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়ে পৌঁছায় না, না হলে তার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচে যেত। তারপর কি ঘটল বিস্তারিত করে বলার প্রয়োজন নেই। কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর থেকে ফিরে ঘরে গিয়ে নিঃশব্দে শুয়ে পড়ল, তখন তার চোখ মুখ ফুলে উঠেছে। তার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ। গফুর বাড়ি থেকে বের হয়ে যাবার পরে সেও দড়ি ছিঁড়ে বাইরে বেরিয়ে পড়ে এবং জমিদারের উঠোনে ঢুকে ফুলগাছ খেয়েছে, ধান শুকাচ্ছিল তা ফেলে ছড়িয়ে নষ্ট করেছে। অবশেষে ধরার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলে দিয়ে পালিয়েছে। এরকম ঘটনা এই প্রথম নয়, এর আগেও ঘটেছে। শুধু গরিব বলেই তাকে মাপ করা হয়েছিল। আগের মতো এবারও সে এসে হাতে পায়ে পড়লে হয়তো ক্ষমা করা হতো, কিন্তু সে যে কর দিয়ে বাস করে বলে কারো গোলাম নয় বলে সে প্রকাশ করেছে, প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হয়ে শিবচরণবাবু কোনো মতেই সহ্য করতে পারলেন না। সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করেনি, সমস্ত মুখ বুজে সয়েছে। ঘরে এসেও সে তেমনি নিঃশব্দে পড়ে রইল। ক্ষুধা তৃষ্ণার কথা তার মনে ছিল না, কিন্তু বুকের ভিতরটা যেন বাইরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলছিল।
এমন কতক্ষণ কাটল তার হুঁশ ছিল না, কিন্তু উঠোন থেকে হঠাৎ তার মেয়ের আর্তকণ্ঠ কানে যেতেই সে সবেগে উঠে দাঁড়ালো এবং ছুটে বাইরে এসে দেখল আমিনা মাটিতে পড়ে আছে এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট থেকে জল ঝরে পড়ছে, আর মহেশ মাটিতে মুখ দিয়ে সেই জল মরুভূমির মতো যেন শুষে খাচ্ছে। চোখের পলক পড়ল না। গফুর দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গেল। মেরামত করার জন্য কাল যে লাঙ্গলখানা রাখা ছিল, তার দুই হাতে লাঙ্গলের মাথাটা খুলে রেখেছিল, তার দুই হাতে সেটা ধরে সে মহেশের অবনত মাথার ওপরে সজোরে আঘাত করল। একটিবার মাত্র মহেশ মুখ তুলবার চেষ্টা করল, তারপরেই তার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটিয়ে পড়ল। চোখের কোণ বেয়ে কয়েক বিন্দু অশ্রু ও কান বেয়ে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ল। বার দুই সমস্ত শরীরটা তার থরথর করে কেঁপে উঠল। তারপর সামনের ও পেছনের পা দুটো তার যতদূর যায় প্রসারিত করে দিয়ে মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আমিনা কেঁদে উঠে বলল, কি করলে বাবা, আমাদের মহেশ যে মরে গেল। গফুর নড়ল না, জবাব দিল না, শুধু নির্নিমেষ চোখে আর একজোড়া নিমেষহীন গভীর কালো চোখের দিকে চেয়ে থেকে পাথরের মতো নিশ্চল হয়ে রইল। ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পেয়ে গ্রামান্তের মুচির দল এসে জুটল। তারা বাঁশে বেঁধে মহেশকে ভাগাড়ে নিয়ে চলল। তাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখে গফুর শিহরিত চোখ বন্ধ করল, কিন্তু একটাও কথা বলল না। পাড়ার লোকে বলল, তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন, প্রাচীর তীরের খরচ জোগাতে এবার তোকে ভিটে না বেচতে হয়। গফুর এ সকল কথারও উত্তর দিল না, দুই হাঁটুর ওপর মুখ রেখে ঠায় বসে রইল। অনেক রাত্রে গফুর মেয়েকে তুলে বলল, আমিনা, চল আমরা যাই। সে দাওয়ায় ঘুমিয়ে পড়েছিল। চোখ মুছে উঠে বসে বলল, কোথায় বাবা?
গফুর বলল, ফুলবেড়ের চটকলে কাজ করতে। মেয়ে আশ্চর্য হয়ে চেয়ে রইল। এর আগে অনেক দুঃখেও বাবা তার কলে কাজ করতে রাজি হয়নি। সেখানে ধর্ম থাকে না, মেয়েদের ইজ্জত আব্রু থাকে না, এ কথা সে বহুবার শুনেছে। গফুর বলল, দেরি করিস নে মা, চল, অনেক পথ হাঁটতে হবে। আমিনা জল খাওয়ার ঘটি ও তার বাবার ভাত খাওয়ার পিতলের থালাটি সঙ্গে নিচ্ছিল। গফুর নিষেধ করল, ওসব থাক মা, ওতে আমার মহেশের প্রাচিত্তির হবে। অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরে বাইরে বের হলো। এ গ্রামে আত্মীয় কেউ তার ছিল না, কাউকে বলবার কিছু নেই। আঙিনা পার হয়ে পথের ধারে সেই বাবলাতলায় এসে সে থমকে দাঁড়িয়ে সহসা হু হু করে কেঁদে উঠল। নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলে বলল, আল্লাহ, আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে, তার চড়ে খাবার এতটুকু জমি কেউ রাখেনি। যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, তার কসুর তুমি যেন কখনো মাপ করো না। সুধী দর্শক শ্রোতা, শেষ হলো অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী ছোট গল্প মহেশ। সুধী দর্শক শ্রোতা, আবার আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে আসব আরেকটি কালজয়ী ছোট গল্প। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চলতে থাকুক গল্প গেলা গোগ্রাসে। ধন্যবাদ।